ইনজেকশন নিতে গিয়া কি ভয়টাই নাই পাইলাম। তো কিসের জন্য ইনজেকশন নিলাম তো আজকে সেইটা বলবো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও কিছুটা ভালো আছি। তো তারপরে আমরা বাজারে চলে যাব। তো বাজারে যাব, তো বাজারে যাইতে হলে তো গাড়ি তো লাগবেই। তারপর দেখি আমার বান্ধবীটা গাড়ি দাঁড় করায় ফেলছে। তো তারপরে ও গাড়িতে উঠলো, তো তারপরে আমিও উঠলাম। ওঠার পথে রাস্তায় একটা মেয়ে উঠেছে গাড়িতে। তো মাশাল্লাহ, অনেক সুন্দর মেয়েটাকে দেখতে, আমার কাছে অনেক ভালো লেগেছে ওই মেয়েটাকে। তারপর একটা কিউট বাবুও উঠেছে, তো বাবুটাকেও অনেক সুন্দর লাগতেছে মাশাল্লাহ। তারপরে আস্তে আস্তে চলে গেলাম বাজারের মধ্যে। তো আর কিছুক্ষণ পরে বাজারটা পেয়ে যাব। তো অবশ্যই পেয়ে গেছি। তো এখন আমরা একটু পরে গাড়ি থেকে নামবো। তো নামার পথে দেখেন আজকে আমার বান্ধবী অনেক কাঁচা বাজার করবে। আর আম্মু বলছে তো তুই যায় বাজার করে নিয়ে আয়। তো তারপরে আমরা বাজারে চলে গেছি। তো লেবু দেখেন, লেবুর যে দাম ভাই, এত টাকা দাম, অনেক টাকা দাম হয়ে গেছে লেবু। তো ও বাজার করলো আরও কী কী, তো আমি একটু ভিডিও করলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য, দেখানোর জন্য। তো বেগুন নিচ্ছে, আর আলু, আরও অনেক কিছু নেবে বলল। তো আমি ওর পাশে দাঁড়িয়ে আছি আর ভাবতেছি, আসলে বাজার করতে কিন্তু অনেক ভালো লাগে। আমি কখনো তার আগে বাজার করি নাই এর আগে। তো তারপরে ওর সাথে আমি বাজার করতে এসেছি আজকে। তো বাজার করতে গিয়ে অনেকটাই ভালো লাগলো আজকে। তো ও বাজার করতে থাকুক, আমি আপনাদের মাঝে কিছু কথা বলি। এই বাজারটা কোথায় জানেন আপনারা? জানেন না, তো আজকে বলবো এই বাজারটা কোথায়। এটা হচ্ছে উল্লাপাড়া, মানে সিরাজগঞ্জ উল্লাপাড়া, থানা উল্লাপাড়া, জেলা সিরাজগঞ্জ। আমার বাসা কিন্তু সিরাজগঞ্জ উল্লাপাড়া। এটা হয়তো এর আগেও বলছি, আবারও বলছি, আমার বাসা উল্লাপাড়া আর জেলা সিরাজগঞ্জ, বুঝছেন আপনারা? তো আপনারা সবাই বলেন তোমার বাসা কোথায়, তোমার বাসা কোথায়। আমি তো প্রতিদিনই বলি, আমার ভিডিওটা দেখলে নিয়মিত অবশ্যই জানবেন আমার বাসা কোথায়, আমি কোথায় থাকি, আমার বয়স কত। তো তারপরে আমরা বাজার করে চলে যাচ্ছি। তো যাইতে যাইতে আমরা এখন জামা কাপড় কিনতে যাব। তো কিছু জামা কিনবো, তো তার জন্য মার্কেটের ভিতরে চলে যাচ্ছি। আহ কি ভিড় রে ভাই, এত ভিড়, আর শুধুই মহিলা মানুষ, এত বাজারে মহিলা মানুষ। আমিও তো একটা মহিলা নাকি? তো দেখাচ্ছি অনেক সুন্দর সুন্দর জামা কাপড়, অনেক সুন্দর সুন্দর জামা কাপড়। তো আমি তো পরে কিনবো, ওইটা এত ভিড়, তার মাঝে ভিডিও করা যায় না। অনেক কষ্ট এগুলো ভিডিওটা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। আমি যে জামা কিনছি ওইটা আর ভিডিও করতে পারি নাই, বুঝছেন? তারপরে তো যাইতেছি কোন দোকানে ঢুকবো, কোনটা কিনবো, এত ভিড়ের মধ্যে কিছুই পছন্দ হয় না। আর ঈদের তো বেশি দিন দেরি নাই, পছন্দ হলেও কেনা লাগবে, না হলেও কেনা লাগবে। তো আমি কিন্তু বেশি জামা কিনবো না, আমি জাস্ট দুইটা জামা কিনবো। তো কি কি কিনবো ঈদের জামা সেটা হয়তো আমি দেখাবো না আজকে, শুধু কেনাটাই দেখাবো। ঈদের জামা বলে কথা, ঈদের দিন পরে তো সেই ভিডিওতে দেব, আজকে দেব না। তো তারপরে আমরা কেনাকাটি করলাম। একটা কথা তো বললাম না, কেনাকাটা করলাম, জামার কিন্তু অনেক দাম। আমাদের এই উল্লাপাড়াতে জামার অনেক দাম নেয়। তো কিছু কিছু থ্রি পিস আছে যার দাম 500, নেয় 1100, এরকম অনেক লাভ খায় এরা, অনেক দাম নেয়। তো যারা যারা আমাদের উল্লাপাড়াতে মার্কেট করবে, তো যদি দেখে পছন্দ হয় চলে আসো। তারপরে আমি একটা হসপিটালে চলে গেলাম। তো চলে যাওয়ার পরে বসলাম, অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম। হাঁটাহাঁটি করার পরে পাওটা লেগে গেছে। তো তারপরে বসলাম, বসার পরে আমি একটু রক্ত পরীক্ষা করব, তো তার জন্য আমি আজকে হসপিটালে চলে গেছি। তো দেখেন নেয় রক্ত পরীক্ষা করার সময় আমি কতটুকু ভয় পাইছি। আমার কাছে ইনজেকশন অনেক ভয় লাগে। তো টিকিট কাটতে দিলাম রক্ত পরীক্ষা করার জন্যে। তো একজন গেল কাটতে, তো আমার বান্ধবী আমাকে ভিডিও করে দিচ্ছে। আমার তো ভয় লাগতেছে, আমার বান্ধবীর সাথে এই প্রথম হসপিটালে এসেছি। তো রক্ত পরীক্ষা করছি কিসের জন্য সেটা পরে বলবো, এখন শুধু দেখাবো। তো রক্ত পরীক্ষা করতে গিয়ে ভাই আমাকে এত ব্যথা দিয়েছে এই ভাইয়াটা, এই ভাইয়াটা মনে হয় রক্ত পরীক্ষা করতে পারেই না আমার মনে হয়। তো অনেক জোরে দিয়েছে, অনেক ব্যথা পেয়েছি, নাকি আমিতেই ব্যথা পেয়েছি আমি তা জানি না, কিন্তু অনেক ব্যথা পেয়েছি। আমার অনেক ভয় করতেছে, আমি শুধু বারে বারে হাতটা সরায় নেই, হাতটা সরায় নেই। তো তারপরে বলতেছে তাড়াতাড়ি করেন, সময় নাই। তো আমার খুব ভয় করতেছে, আমার বান্ধবী।
এদিক তাকাও, এদিক তাকাও। না, কিছু হবে না, কিছু হবে না।
যদি ভালো লাগে না করে ভিডিওটা অবশ্যই দেখবেন, ঠিক আছে?
কিছু হবে না, কিছু হবে না।
দেখবেন, বেশি বেশি লাইক দিবেন। তো ওই ভাইয়াটাও বলতেছে কিছু হবে না, কিছু হবে না, কিন্তু আমার অনেক ভয় করতেছে, অনেক ভয় করতেছে। তো অবশেষে আমি করেই ফেললাম। তো রক্ত নিতে আসলে এটা কি পজিটিভ রক্ত। তো তারপরে আমি রক্ত দিলাম। তো তারপরে আমার রক্ত কি পজিটিভ হলো সেটা তো বললাম না, আমার রক্ত হচ্ছে বি পজিটিভ। তো যাই হোক, এখন আমি বাড়ির যাব। Tata, bye bye. আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাকে দোয়া করবেন। Bye bye.